প্রায় সাতশো বিশ ঘন্টার প্যাকেজ, মিনিট প্রায় তেতাল্লিশ হাজার দুইশো মিনিটের প্যাকেজ। এরপরে আল্লাহ সেকেন্ডের প্যাকেজ দিচ্ছেন পঁচিশ কোটি বিরানব্বই হাজার সেকেন্ডের প্যাকেজ। সুবহানাল্লাহ বলেন। কত কোটি? পঁচিশ কোটি বিরানব্বই হাজার সেকেন্ডের প্যাকেজ। প্যাকেজটা কি জানেন? এই পঁচিশ কোটি বিরানব্বই হাজার সেকেন্ড রমাদান মাসের প্রথম চাঁদ ওঠার সাথে সাথে শুরু হবে। এই চাঁদ ওঠার সাথে সাথে তো শুরু হলো। এখন আপনি এই পঁচিশ পঁচিশ কোটি বিরানব্বই হাজার সেকেন্ডের ভিতরে যত নফল আমল করবেন, আল্লাহ বলবে একটাও নফল না, আমি সব ফরজের সওয়াব দিব। মাত্র এখন সিজদা দেওয়ার দরকার নেই। এই রমাদানের প্যাকেজ কয় ঘন্টা? সাতশো বিশ ঘন্টার প্যাকেজ। সাতশো বিশ ঘন্টা আপনি এই সাতশো বিশ ঘন্টার ভিতরে একবার যদি সুবহানাল্লাহ বলেন, ফরজ নামাজ পড়লে যে সওয়াব তার থেকে উত্তম সওয়াব। সাতশো বিশ ঘন্টার ভিতরে আপনি যদি একটা হরফ পড়েন, এক হরফে সাতশো নেকি। আপনি এই সাতশো বিশ ঘন্টার প্যাকেজের ভিতরে আপনি যদি একটা ফরজ আদায় করেন, রমজানের বাহিরে সত্তরটা ফরজের থেকেও মর্যাদাবান। কয় ঘন্টা? সাতশো বিশ ঘন্টার প্যাকেজ। আবার শুধু তাই নয়, এই সাতশো বিশ ঘন্টার প্যাকেজ যদি আপনি আদায় করতে পারেন, তাহলে আপনার জন্য সাত হাজার আটশো প্রায় চৌষট্টি ঘন্টা আমলের সওয়াব হয়ে যাবে। এখন বলবেন হুজুর সব খালি ঘন্টা দিয়ে বললেন, মিনিট নাই। আল্লাহ তাআলা মিনিটের প্যাকেজ দিচ্ছেন তেতাল্লিশ হাজার দুইশো। সুবহানাল্লাহ বলেন। কত হাজার? তেতাল্লিশ হাজার দুইশো মিনিটের প্যাকেজ। নিবেন? রাজি আছেন? ঈদের আগে প্যাকেজ শুরু হবে। ঈদের আগে দুই দিন, ঈদের পরে তিন দিন ফ্রিজ কিনলে এই ছাড়, এই ছাড়, এই ছাড়, ছাড়ের অভাব নাই, দাম বাড়ায় দিয়ে ছাড়। কথা ঠিক না? কি বলেন? দাম বাড়ায় দিয়ে ছাড়। আল্লাহ বলে দাম বাড়ায় দিয়ে আমি ছাড় দিব না। বলে আল্লাহ কি করবেন? তুমি ঘুমায় থাকবা, আমি আল্লাহ তোমার তাহাজ্জুদের আমল দিব। তুমি ইফতারি করবা, পূর্ণ একটা রোজার সওয়াব দিয়ে দিব। তুমি ইফতারি করবা, তুমি যা বলবা আমি আল্লাহ তোমার সাথে দিদার করব। খাবেন আপনি, দিদার করবে কে? দিদার করবে কে? আল্লাহ দিদার করবে। রাজি আছেন? এবার বলবেন হুজুর তাহলে মিনিটের প্যাকেজ গেল, তাই না? সেকেন্ডের প্যাকেজ, হাজার সেকেন্ডের প্যাকেজ। প্যাকেজটা কি জানেন? এই পঁচিশ কোটি বিরানব্বই হাজার সেকেন্ড রমাদান মাসের প্রথম চাঁদ ওঠার সাথে সাথে শুরু হবে। এই চাঁদ ওঠার সাথে সাথে তো শুরু হলো। এখন আপনি এই পঁচিশ পঁচিশ কোটি বিরানব্বই হাজার সেকেন্ডের ভিতরে যত নফল আমল করবেন, আল্লাহ বলবে একটাও নফল না, আমি সব ফরজের সওয়াব দিব। চিন্তা করা যায়? ওই যে বললাম সুবহানাল্লাহ, বলেন তো কয় সেকেন্ড লাগছে? ফরজের সওয়াব হয়ে গেছে। কিসের সওয়াব হয়ে গেছে? এবার বলবেন হুজুর ফরজের তাহলে দাম কত? কথা ঠিক না? ফরজের দাম যদি একটা ফরজকে একটা পাল্লা রাখা হয়, তামাম পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে শেষ লগ্ন পর্যন্ত যত সময় আছে, এই পৃথিবীতে যত দিন আছে, যত রাত আছে, আল্লাহর যত নেয়ামত আছে, সমস্ত রাত দিন সময় নেয়ামত সব যদি এক পাল্লা দেওয়া হয়, একটা ফরজের সমান হবে না, একটা ফরজের সমান হবে না। আল্লাহ বলেন আমি পঁচিশ কোটি বিরানব্বই হাজার সেকেন্ড তোমাদেরকে দিলাম, এক সেকেন্ড যদি একটা নফল করো, এই পঁচিশ কোটি বিরানব্বই হাজার ফরজ আমল করার চেয়ে উত্তম সব আমি আল্লাহ তোমাকে আমল নামায় দিয়ে দেব। শুধু তাই নয়, আল্লাহ বলেন এর মধ্যে পঁচিশ কোটি বিরানব্বই হাজারের মধ্যে আমি আবার একটা বিশেষ সময় রেখেছি। সুবহানাল্লাহ বলেন। একটা সেকেন্ডকে বিশেষ সময় রেখেছি, একটা মিনিটকে বিশেষ মিনিট রেখেছি, একটা ঘন্টাকে বিশেষ ঘন্টা রেখেছি। এরপর আল্লাহ বলেন একটা রাতকে বিশেষ রাত হিসেবে রেখেছি। সেটা হলো তোমরা যদি ওই রাতে পেয়ে যাও, আর যদি কেউ একবার সুবহানাল্লাহ বলো, তেরাশি বছর চার মাস সুবহানাল্লাহ বলার থেকে উত্তম সব আমি তোমাদের আমলনামা দিয়ে দিব। খালি লাভ আল্লাহ, লাভ আল্লাহ। কয় ঘন্টার প্যাকেজ? কত মিনিটের প্যাকেজ? তেতাল্লিশ হাজার দুইশো। কত সেকেন্ডের প্যাকেজ? পঁচিশ কোটি বিরানব্বই হাজার। এই পঁচিশ কোটি বিরানব্বই হাজারের ভিতরে আল্লাহ এমন একটা সেকেন্ড আপনাকে দামি বানায় দিছে, আপনি এক সেকেন্ড ওই রাত যদি পান সুবহানাল্লাহ বলবেন, তেরাশি বছর চার মাস সুবহানাল্লাহ বলার থেকে উত্তম সব আপনার আমলনামায় হয়ে যাবে। এত গুরুত্বপূর্ণ সময়, মিনিট, সেকেন্ড। তাহলে এই মাসটার মর্যাদা আছে না নাই? মাসটার মর্যাদা আছে না নাই? এই মাসটা আসতেছে কবে?
কয়দিন বাকি? কয়দিন বাকি? আর মাত্র একদিন। আজকে থেকে শরীর ঝেড়ে দিব। এটা রমাদানের আগের শেষ জুমা। আমরা এবার রোজা রাখবো। কোমর সোজা করে বলেন, আরো সোজা কোন বেটা মানুষের মতো রোজা রাখবই। রাখবো কইলে কিন্তু অনেক হালকা হয়, আর রাখবো হসকে একটা টান দিবেন, গিটো ভালো করে বাজবে। কথা ঠিক না? ওই ট্রাক লোড করার পরে দেখবেন এরকম টানতেছে, আস্তে টানে।